আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণীর সবচেয়ে বেশি দাঁত আছে? আপনি কি এমন কোনো প্রাণী দেখেছেন যে তার জীবদ্দশায় বিশ হাজার দাঁত পরিবর্তন করে? আজ আমরা এমন সাতটি বিস্ময়কর প্রাণীর সাথে পরিচিত হব যারা দাঁতের সংখ্যায় পৃথিবীর যে কোনো প্রাণীকে হার মানায়। মূর্ধন্যর নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। মেরু ভাল্লুক, যাকে আইস bear ও বলা হয়ে থাকে, এই প্রাণী বিয়াল্লিশটি তীক্ষ্ণ দাঁতের অধিকারী। এরা পৃথিবীর আর্কটিক অঞ্চলে বসবাস করে। এটি একটি বৃহৎ মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। এরা প্রধানত সিল শিকার করে খায়। এদের হিংস্রতার জন্য এরা বেশ পরিচিত। কোমোডো ড্রাগন, এটি পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় আকারের টিকটিকি। বাংলাদেশে এটিকে গুইসাপ নামে ডাকা হয়। এদের প্রাপ্তবয়স্কদের দৈর্ঘ্য সাধারণত দুই মিটারেরও বেশি হয়। এর মুখে প্রায় ষাটটি তীক্ষ্ণ দাঁত রয়েছে। বিশাল আকারের চোয়াল এবং করাত দাঁতের দাঁত দিয়ে শিকারকে সহজেই টুকরো টুকরো করে ফেলে। কোমোডো ড্রাগনের দাঁত প্রায় প্রতি বছরই পরিবর্তিত হয়। এটি একবারে নিজের ওজনের প্রায় ষাট পার্সেন্ট পরিমাণ খাবার খেয়ে নিতে পারে, যা সত্যি ভয়ানক। Nile crocodile, এটি আফ্রিকার সবচেয়ে বড় সরীসৃপ প্রাণী। এটি পাঁচ মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন এক টনেরও বেশি হয়ে থাকে। এর মুখে সত্তরটিরও বেশি শঙ্কুযুক্ত দাঁত রয়েছে, যা চোয়াল বন্ধ করার সময় পরিষ্কারভাবে দেখা যায়। তাদের দাঁতগুলো ধারালো ছুরির মতো, তবে এগুলো শিকারকে টুকরো টুকরো করার জন্য খুব একটা কার্যকর নয়, তাই তারা শিকারকে আস্ত গিলে খায়। তারা সাধারণত পানির নিচে শান্তভাবে থাকে এবং যখন তারা তীরে শিকার দেখতে পায় তখন চুপিসারে কাছে চলে আসে, দ্রুত আক্রমণ করে এবং পানির বাইরে লাফ দিয়ে শিকার ধরে। এরা এদের শক্তিশালী চোয়াল দিয়ে শিকারকে শক্ত করে ধরে এবং শিকার শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত চেপে ধরে রাখে, যাকে ডেথ রোল পদ্ধতি বলে। এই প্রাণীর দাঁত হারিয়ে গেলেও আবার গজাতে পারে, যে বৈশিষ্ট্য তাদের আফ্রিকার অপ্রতিদ্বন্দ্বী শক্তিশালী প্রাণী করে তুলেছে। armadillo, এই অদ্ভুত চেহারার স্তন্যপায়ী প্রাণীর সারা শরীরে অনেকগুলো আঁশ আছে এবং আশিটিরও বেশি ছোট ছোট দাঁত আছে, যা মূলত খাবার চিবানোর জন্য ব্যবহৃত হয়। armadillo প্রধানত পোকা খেয়ে বেঁচে থাকে এবং তারা প্রতি বছর একশো কেজি পর্যন্ত পোকা খেতে পারে। এদেরকে ভালো যোদ্ধা হিসেবে বিবেচনা করা হয়, যারা দুই মিনিটের মধ্যে মাটির নিচে লুকিয়ে যেতে পারে। তবে তারা প্রকৃতিগতভাবেই খুব সতর্ক এবং অত্যন্ত সজাগ প্রাণী। sea lamprey, এই প্রজাতির প্রাণী তিনশো ষাট মিলিয়ন বছর আগে ডেভোনিয়ান যুগে আবির্ভূত হয়েছিল। এদের চেহারা দেখতে অত্যন্ত ভয়ঙ্কর এবং এদের অভিযোজন ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। তাদের মুখে একশো বিশটিরও বেশি তীক্ষ্ণ দাঁত রয়েছে। শিকার করার সময় তারা প্রথমে তাদের শোষণীয় মুখটি শিকারের সাথে সংযুক্ত করে, তারপর তাদের জিভ দিয়ে ছোট ছোট দাঁতের সাহায্যে ত্বক ভেদ করে। এরপরে ততক্ষণ পর্যন্ত শিকারের রক্ত ও মাংস খাওয়া শুরু করে যতক্ষণ না শিকার মারা যায়। শরীরের দুই পাশে সাতটি গিল ফাঁক থাকার কারণে তাদের সাত তারা প্রাণী নামেও ডেকে থাকে অনেকে।
হাঙর, এটি একটি অতি প্রাচীন প্রাণী যার ইতিহাস ডাইনোসরদের চেয়েও বেশি পুরনো। এদের দাঁত অত্যন্ত তীক্ষ্ণ, যা সহজেই শিকারের ত্বক এবং মাংস ছিদ্র করতে সক্ষম। তবে এই দাঁতগুলি স্থায়ী নয়, নিয়মিত পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি গ্রেট হোয়াইট shark প্রতি সপ্তাহে তার দাঁত পরিবর্তন করে। হাঙরটি যত বেশি হিংস্র হয় এবং শিকারের পদ্ধতিটি যত বেশি তীব্র হয়, দাঁত পরিবর্তনের হার তত বেশি হয়ে থাকে। যখন সবচেয়ে বাইরের দাঁত পড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন অভ্যন্তরীণ দাঁতগুলি মাড়ির মাধ্যমে সামনে চলে আসে এবং পুরনো স্থানটি প্রতিস্থাপন করে এই দাঁতগুলোকে সবসময় তীক্ষ্ণ রাখে। সর্বশেষে রয়েছে শামুক। এটি বিশ্বের সবচেয়ে বেশি দাঁত বিশিষ্ট প্রাণী, যদিও এর মুখের আকার একটি সূচের ডগার সমান। এর জিহ্বায় অসংখ্য ছোট ছোট পরিষ্কারভাবে সাজানো কাইটিনাস দাঁত রয়েছে, যা পরিমাণে বিশ হাজারেরও বেশি। বিজ্ঞানীরা একে রাডুলা নামে ডেকে থাকেন। যখন তারা বনে খাবার খুঁজে বেড়ায়, তাদের মুখ থেকে এক ধরনের অ্যাসিডিক লালা নিঃসৃত হয়, যা প্রথমে খাবারের বাইরের অংশকে নরম করে। তারপর তারা তাদের দাঁতযুক্ত জিহ্বা দিয়ে খাবারকে ধীরে ধীরে টুকরো টুকরো করে খায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও মজার ও রহস্যময় বিষয় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।